BPL দল নেওয়ার আগ্রহ প্রকাশকারীর একটি হচ্ছে ঢাকা ক্যাপিটালস। ওয়ালটনের সিস্টার কোম্পানি হারল্যানের আন্ডারে গত আসরেও অংশগ্রহণ করেছিল। প্রশ্ন হচ্ছে, এবারের আসরে কি দল পাবে ঢাকা ক্যাপিটালস? আসেন বিস্তারিত কিছু কথা বলি। গত আসরের বিপিএল শেষ হওয়ার পর ঢাকা ক্যাপিটালসের নামে একটা এলিগেশন ওঠে, তাদের দলের বেশ কয়েকটা প্লেয়ার ফিক্সিং করেছে। এটা সত্যি, এমনকি রিপোর্টেও সেটা ধরা পড়েছে। বিশেষ করে নাজমুল ইসলাম অপু এবং আলাউদ্দিন বাবুর নাম তো শীর্ষে রয়েছে। কিন্তু কথা হচ্ছে, তাদের দলের যদি কোনো ম্যানেজমেন্টের নাম সেখানে থেকে থাকে, অর্থাৎ ম্যানেজমেন্টের কেউ জড়িত থাকে ফিক্সিংয়ে, তাহলে ঢাকা ক্যাপিটালসের না আসার সম্ভাবনা সবচাইতে বেশি। কিন্তু অন্য দিক দিয়ে যেমন পেমেন্ট ইস্যু, সেটা ঢাকা ক্যাপিটালসের কোনো ইস্যুই না, কারণ পেমেন্ট সবার আগে ঢাকা ক্যাপিটালস পরিশোধ করে দিয়েছে, যেমন পরিশোধ করেছিল বিপিএলে অংশগ্রহণ করার জন্য এন্ট্রি ফি। দেখুন, গত আসরে তারা প্লেয়ার কিনেছে সর্বমোট বাইশ থেকে তেইশটা, প্রতিটা প্লেয়ারের পেমেন্ট সবার আগে পরিশোধ করে দিয়েছে। যদিও স্টিভেন এসকেনাজি, জেসন রয়, মুস্তাফিজ ও তানজিদ তামিমের পঁচিশ শতাংশ পেমেন্ট বাকি ছিল বিপিএল শেষ হওয়ার দুই আড়াই মাস পর্যন্ত। যদিও এটা তাদের কন্ট্রাক্ট অনুযায়ী ছিল, কিন্তু পেমেন্টের দিক দিয়ে ঢাকা ক্যাপিটালস একদম ক্লিয়ার। এখন শুধু ব্যাংক গ্যারান্টি দশ কোটি টাকা দিতে পারলে ঢাকা ক্যাপিটালস দল পেয়ে যাবে, যদি তাদের ম্যানেজমেন্টের বিপক্ষে ফিক্সিংয়ের কোনো প্রমাণ না পাওয়া যায়।